গণ-অভ্যূথানের এক বছর পূর্তিতে সুনামগঞ্জ জেলা বিএনপির বিজয়_মিছিল। সুনামগঞ্জ থেকে কুলেন্দু শেখর দাসের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। জুলাই গণ অভ্যুত্থানের ধারাবাহিকতায় ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী সরকারের পতনের এক বছর পূর্তিতে সুনামগঞ্জ জেলা বিএনপি বিশাল বিজয়_মিছিল করেছে। সুনামগঞ্জ জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও বর্তমান আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে সুনামগঞ্জ চার সদর ও বিশ্বম্ভরপুর আসনে সম্ভাব্য ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুলের নেতৃত্বে জেলার বারোটি উপজেলার তৃণমূলের হাজারো নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। মিছিলটি গণমিছিলে লোকে লোকারণ্য হয়ে ওঠে। আজ বুধবার সকালে শহরের পুরাতন বাসস্ট্যান্ডের দলীয় কার্যালয় থেকে বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে শহরের হাছনগর বক পয়েন্টে সমাবেশে মিলিত হয়। জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও সুনামগঞ্জ চার আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুলের সভাপতিত্বে পথসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন সাবেক সংসদ সদস্য ও সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কলিমুদ্দিন আহমদ মিলন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মিজান চৌধুরী, আব্দুল হক, অ্যাডভোকেট মল্লিক মঈনুদ্দিন সোহেল, রেজাউল হক, অ্যাডভোকেট শেরেনুর আলী প্রমুখ। বক্তারা বিগত স্বৈরাচারী ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের প্রধান শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে কঠিন শাস্তি প্রদানের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার নিকট জোর দাবি জানান।
তারেক রহমান ভয় নয়, রাজপথ ছাড়ি নাই। তারেক রহমান বীরের বেশে, তারেক রহমান ভয় নয়, রাজপথ ছাড়ি নাই। তারেক রহমান।
সদস্য জনাব শেখ
নেতা কর্মীকে হারিয়েছি। আমাদের জননেতা ইলিয়াস আলী সহ ছয় শতাধিক নেতা কর্মী খুন হয়েছে। এই বিশাল ত্যাগের বিনিময়ে আজকের এই আজকের এই জনগণের মুক্তি পেয়েছেন। যারা আমাদের দেশের গণতন্ত্রকে ধ্বংস করে দিয়েছিল, হাজার হাজার নেতা কর্মীকে গুলি করে মেরেছে, লাখ লাখ নেতা কর্মী জেলে আবদ্ধ হয়েছে, পঙ্গু হয়েছে। এবং বিগত জুলাই আগস্টে ছাত্র জনতার অভূতপূর্ব অভূতপূর্ব অভ্যুত্থানে কয়েক হাজার নেতা কর্মী, শিশু, মহিলা, পুরুষ, যুবক শহীদ হয়েছে, শত শত মানুষ পঙ্গু হয়েছে। আমরা সবার প্রতি শ্রদ্ধা জানাই।
সকল বীর সেনানীদের, যাদের রক্তের বিনিময়ে আজকে আমরা আজকে হাসিনা মুক্ত Bangladesh পেয়েছি। নির্বাচনের মাধ্যমে আপনাদের ভোটাধিকারের মাধ্যমে গণতন্ত্র সুদৃঢ় হবে এবং ধানের শীষের প্রার্থীকে যেই ধানের শীষে মনোনয়ন করে আপনার তার পক্ষে ধানের শীষে ভোট দিয়ে জনাব তারেক রহমানকে Bangladesh জাতীয়তাবাদী দলকে আমরা সুনামগঞ্জের পাঁচটি আসন থেকে ধানের শীষের প্রার্থীকে সুনামগঞ্জ জেলা আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য জনাব অশোক তালুকদার। সভার পথসভার সভাপতিত্ব করবেন কেন্দ্রীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক, সাবেক থেকে বারবার নির্বাচিত সংসদ সদস্য, সুনামগঞ্জ জেলা বিএনপি সংগ্রামী আহ্বায়ক জনতা জনাব কলিমুদ্দিন আহমেদ মিলন।